Hello and welcome to Raihana's Life and Bite. কেমন আছেন আপনারা সবাই? আর আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন আর আমিও ভীষণ ভালো আছি। আজকের ভ্লগটা একটু সকাল সকালে শুরু করলাম, এই বলতে পারেন আমার ব্রেকফাস্ট দিয়ে। আজকের ব্রেকফাস্টে ছিল পরোটা, তার সঙ্গে ছিল ডিম ভাজা, আর তার সঙ্গে মা একটু ওই নারকেলের পুর ভরা সমোসা বানিয়েছিল, সেটা ছিল। তো এটা দিয়ে আজকে আমি আমার ব্রেকফাস্টটা সেরে ফেললাম। অ্যান্ড then এই কিছু কাঁচা লঙ্কা তুলে দিচ্ছিলাম মাকে। আমার মা শাক ভাজা করছিল, তার জন্য কিছু লঙ্কা দরকার ছিল, তাই লঙ্কা তুলে দিচ্ছিলাম একটু। আর একটু বেলা নামতেই আমি আমার আব্বার সঙ্গে উঠে গেলাম যেখানে আমাদের বেগুন গাছগুলো লাগানো আছে। এখানে আমাদের অনেক রকমের বেগুন গাছ আছে। এর মধ্যে এই বেগুন গাছটার মধ্যে আবার একটু বেশ কালো কালো স্পট পড়ে গেছে, ওষুধ দিতে হবে। এদিকে পুঁই শাক লাগানো আছে, ওদিকে বরবটি কড়াই লাগানো আছে, এদিকে একটা সাদা বেগুন লাগানো আছে। আগে একটা পুরো সাদা বেগুন ছিল, সেই গাছটা আমাদের মারা গেছে, না হলে ওটাও আমি আপনাদেরকে দেখাতাম। বেগুনগুলো কেন তুলছি সেটাও আমি আপনাদেরকে বলবো। আজকে সন্ধ্যা একজনের আসার কথা আছে, তখনই আপনারা দেখতে পাবেন। তো এই যে আমি ক্যামেরা ধরেছিলাম আর আমার আব্বা ওদিকে একটা একটা করে সব বেগুনগুলোই তুলে নিচ্ছিল। এবার যা দেখছি মনে হচ্ছে একটা প্লান্টিং কাটার কিনে ফেলতেই হবে, যে কাঁচিগুলো থাকে আর কি গাছের ডালপালা টুকটাক বা সবজিপাতি তোলার জন্য। ভীষণ শার্প হয় আর খুব ভালো হয়। আমার একটা ফ্রেন্ড আমাকে একদিন বলছিল, তো আমিও ভেবেছিলাম কিনবো, কিন্তু সেটা আর ওদিকে আর মাথা দেওয়া হয়নি। কিন্তু এখন মনে হচ্ছে না কিনতে হবে, কারণ এগুলো এত শক্ত বেগুনের মোটাগুলো, এগুলো একদম মানে খালি হাতে ছাড়ানোই যাচ্ছে না। তো ছুরির হেল্প নিয়ে আমাদেরকে এটা কাটতে হচ্ছে। আর এই যে ওদিকে আব্বা বেগুনগুলো তুলছিল, আর আমি এদিকে একটু আপনাদের একটা অন্য ভ্যারাইটির বেগুন দেখাচ্ছি। এটা সবুজ, এতে ভীষণ পরিমাণে দানা হয়ে যায় একটু বড় হলে, তো এটা বেশি দিন রাখা যায় না। এটা আবার একটু গোল শেপের হয়। আর এদিকে বড় লম্বা ডাল ছেড়েছে। আসলে আমার আব্বা যে বাজার থেকে কলমি শাকগুলো নিয়ে আসে, সেইগুলোই মা মাঝে মাঝে যেগুলো বাদ চলে যায় ডাঁটাগুলো, সেইগুলো এখানে মাটিতে বসিয়ে দিয়েছিল, তার ফলে এরকম গাছ হয়ে গেছিলো। আর এদিকেই দেখুন আব্বার কাছ থেকে আমিও ছুরিটা নিয়ে লেগে পড়েছি বেগুনগুলো কাটতে। আর মাঝখানে একটু ক্যামেরাটাও নিচে রেখেছিলাম দেখার জন্য কিরকম লাগছে নাকি। তো এখানে আমার দু রকমের বেগুনও তোলা হয়ে গেল। ওদিকে আরও একটা বেগুন গাছ আছে, সেটার ফুলটা আমি আপনাদেরকে পরে দেখাবো। সেটাতেও একটা অন্য ভ্যারাইটির বেগুন আছে, সেটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আর এদিকে আমার দেখুন কতগুলো বেগুন তোলা হয়ে গেছে। আর এদিকে পুঁই শাকের মিটলি ধরেছে, তো আমি সেগুলোই একটু দেখাচ্ছিলাম। এখন অনেক ছোট ছোট আছে, এগুলো আরও বাড়বে এখন। আর সন্ধ্যাবেলা গেছিলাম একটু সোনারপুরে, একটা ব্যাগ কেনার ছিল তাই জন্য। আসার রাস্তায় একটুখানি মেলা দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়লাম। মেয়েদের যা হয় আর কি, টুকিটাকি জিনিস সঙ্গে সঙ্গে মনে পড়লো, তাই একটু মেলা ঘোরা হয়ে গেল। ওখান থেকে যা প্রয়োজন ছিল সেগুলো নিয়ে এখন চললাম একটু লস্যির দোকানের দিকে। আপনারা তো সবাই জানেন যে সোনারপুরের লস্যি ভীষণ বিখ্যাত, আমরাও খেতে ভালোবাসি খুব। আমি একটু ভিডিও করছিলাম তাই ওরা দেখছিল, আমাকে জিজ্ঞাসা করছিল।
তো এই লালু লস্যি যে দোকানটা, এই দোকানটা ভীষণই ফেমাস এদের লস্যির জন্য। আর তারপরে আমরা চলে আসলাম এই বাজার কলকাতার এখানে। এখানে ফার্স্টেই আমি ঢুকে একটু ট্রলি ব্যাগগুলো দেখছিলাম, কারণ আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল এরকম একটা ছোট মিডিয়াম সাইজের ব্যাগ নেওয়ার। তো সেই ইচ্ছেটাও আমার আজকেই পূরণ হয়ে গেছিলো, কারণ ওদের ওখানে একটা অফার চলছিল যে তিন হাজারের ওপরে শপিং করলে একটা ট্রলি ব্যাগ ফ্রি থাকবে। কিন্তু এটাও ছিল যে ওর সঙ্গে কিছুটা অ্যামাউন্ট পে করতে হবে ট্রলি ব্যাগটার জন্য, যেটা সামথিং আমাদের দিতে হয়েছিল তেরোশো আর চোদ্দোশো এরকম কিছু একটা অ্যামাউন্ট ওদেরকে দিতে হয়েছিল। তো সেটা অফারে ছিল ট্রলি ব্যাগটা, ওই জন্য আমরা সেটা পে করে নিয়ে নিয়েছিলাম। এখানে ও একটু নিজের জন্য ট্রাউজার দেখছিল, তো আমার এই বেজ কালারটা বেশ পছন্দ হয়েছিল, কিন্তু এটা ও হালকা কালার বলে নেয়নি। আর আমার একটা নাইট স্যুটের দরকার ছিল, একটা হুডির দরকার ছিল। তো আমি এখান থেকে একটা নাইট স্যুট নিয়েছিলাম, একটা অলিভ কালারের ট্রাউজার নিয়েছিলাম, আর একটা সাইডে দেখতে পাচ্ছেন যে পিঙ্ক কালার, ওটা একটা হুডি নিয়েছিলাম। তো এগুলো কেনাকাটি করে আমরা তারপরে বাড়ি চলে এসেছিলাম। এই যে আমাদের সন্ধ্যাবেলা যার আসার কথা ছিল তো সে চলে এসেছে। অ্যাকচুয়ালি আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেছিলো, তো আসতেই মা আমাদের ফার্স্টে ডিনার দিয়ে দিয়েছিল। তো এই আজকে মেনিউতে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, ডিম লাল আর একটু মুগ ডাল ছিল। অ্যাকচুয়ালি বেগুনগুলো বিশেষভাবে ওর জন্যই তোলা হয়েছিল, কারণ ও গরম গরম বেগুন ভাজা খেতে ভীষণই ভালোবাসে। আর এদিকে আমার মা একটা রান্না করেছিল ছোট ছোট মাছ দিয়ে শিম। তো আমি এমনি শিম খুব একটা খেতে পছন্দ করি না, আর মাছ তো খাই না, খেতে মানে পছন্দ সেরকম করি না। তো যাই হোক, সেদিনকে তরকারিটা ভীষণই ভালো হয়েছিল, ওই জন্য আমাকে দিচ্ছিল। আর আমি কি করেছি, আকাশ তো একদমই মাছ খায় না, তো মাকে আমি বলে দিয়েছি তুমি ওকে জোর করে একটু মাছ দাও, খাওয়াও। সবসময় আসে খালি ডিম মাংস খাওয়াবে, একটু মাছও খাওয়াও ওকে। তো মা তো নিজের জামাইকে মাছ খাওয়াতে পেরে আজ ভীষণই খুশি হয়েছে। আর এদিকে ওর মুখ মানে দেখার মতো ছিল, তো মাছ একদমই খেতে চায় না। আর এই যে তারপরে ওর যেটা সব থেকে বেশি ভালো লাগে মাংস, ও চিকেনও সেরকম খেতে চায় না, আর মাছ তো খায় না বললেই চলে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, আবার দেখা হবে নতুন একটা গল্প নিয়ে।